ভাবুন তো, জীবনভর স্মৃতি আপনার হাতের মুঠে ধরে আছে। শুধু ছবি বা ভিডিও না, বরং অভিজ্ঞতার আসল অনুভূতি। ডিজিটাল স্মৃতি সংরক্ষণের প্রতিশ্রুতি এটাই, আমাদের অতীতের সারাংশ ধারণ করা, সংরক্ষণ করা, এমনকি পুনরায় অনুভব করা। এই প্রযুক্তি কেবল স্মৃতি রোমন্থন করার চেয়েও বেশি কিছু। এটি আমরা কিভাবে শিখি, স্মৃতি ভ্রংশের সাথে কিভাবে মানিয়ে নিই এবং চেতনার প্রকৃতিকে কিভাবে বুঝতে পারি, এই সব কিছুতেই আমূল পরিবর্তন আনার সম্ভাবনা বহন করে। মানুষের মস্তিষ্ক একটি অবিশ্বাস্য জটিল অঙ্গ। এটি আমাদের স্মৃতি, আবেগ এবং অভিজ্ঞতা সঞ্চয় করে। কিন্তু এই মূল্যবান স্মৃতিগুলি সময়ের সাথে সাথে ম্লান হয়ে যেতে পারে অথবা আঘাত বা রোগের কারণে হারিয়ে যেতে পারে। ডিজিটাল স্মৃতি সংরক্ষণ আশার আলো দেখায়। মস্তিষ্কের সাথে যোগাযোগ স্থাপন করতে সক্ষম ডিভাইস তৈরি করে আমরা সম্ভবত এই স্মৃতিগুলিকে বাইরে সংরক্ষণ করতে পারব। শিক্ষার ক্ষেত্রে, আলঝাইমার রোগের চিকিৎসার ক্ষেত্রে, প্রজন্ম থেকে প্রজন্মে উত্তরাধিকার সূত্রে স্মৃতি হস্তান্তরের ক্ষেত্রে এর সম্ভাব্যতা কল্পনা করুন। এই ভবিষ্যতের যাত্রা শুরু হয় মস্তিষ্কের ভাষা বোঝার মাধ্যমে। যুগ যুগ ধরে আমরা নক্ষত্রের দিকে তাকিয়ে আছি, আমাদের চারপাশের মহাবিশ্বকে বোঝার তৃষ্ণায় পরিচালিত। এখন আমরা আমাদের নিজ মস্তিষ্কের মধ্যে লুকিয়ে থাকা মহাবিশ্বের দিকে তাকাচ্ছি। কোটি কোটি স্নায়ুকোষের জটিল সংযোগ নিয়ে গঠিত মানুষের মস্তিষ্ক মহাকাশের মতোই বিশাল এবং রহস্যময় বৈজ্ঞানিক সীমানা উপস্থাপন করে। স্মৃতি সংরক্ষণ করার জন্য আমাদের প্রথমে শিখতে হবে কিভাবে মস্তিষ্ক স্মৃতি তৈরি করে, সঞ্চয় করে এবং পুনরুদ্ধার করে। স্নায়ুবিজ্ঞান মস্তিষ্কের জটিল কাঠামো এবং স্নায়ুকোষের মধ্যে বিদ্যুৎ সংকেত প্রবাহের একটি মানচিত্র প্রদান করে। স্নায়ু বিজ্ঞান আমাদের ধারণা, চিন্তা ভাবনা এবং স্মৃতির প্রক্রিয়াগুলি অধ্যয়ন করে কিভাবে আমরা তথ্য অনুভব করি এবং সঞ্চয় করি তা বুঝতে চেষ্টা করে। আর বিসিআই সেতু নির্মাতা এই জটিল ব্যবস্থার সাথে আমরা সেই আবেগময় অভিজ্ঞতাগুলি ধারণ করার কাছাকাছি চলে আয়, যা আমাদের মানুষ করে তোলে। ডিজিটাল স্মৃতি সংরক্ষণ ডিভাইস ডিজাইন করা মনের জন্য একটি টাইম মেশিন তৈরির মতো। এটি শুরু হয় তার উদ্দেশ্য এবং কার্যকারিতা সম্পর্কে পরিষ্কার ধারণা দিয়ে। আমাদের লক্ষ্য কেবল মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করা নয়, বরং স্মৃতির সারাংশ ধারণ করা, দৃশ্য, শব্দ, আবেগ এবং এমনকি অভিজ্ঞতার আবেগময় অনুভূতি।
এই ডিভাইসের দুটি প্রধান কাজ থাকবে, স্মৃতি ধারণ এবং সংরক্ষণ। স্মৃতি ধারণের ক্ষেত্রে বিসিআই প্রযুক্তি ব্যবহার করে বাস্তব সময়ে মস্তিষ্কের কার্যকলাপ রেকর্ড করা হয়। আমাদের অভিজ্ঞতার স্নায়ুতন্ত্রের সবাক্ষ সমৃদ্ধি এই এই তথ্য সংরক্ষিত স্মৃতির কাঁচামাল তৈরি করে। সংরক্ষণের জন্য এই বিশাল পরিমাণ ডেটা দীর্ঘ সময় ধরে নিরাপদে এবং নির্ভরযোগ্যভাবে রাখা প্রয়োজন। এখানে ক্লাউড কম্পিউটিং এবং উন্নত স্টোরেজ সমাধান কাজে আসে। তবে কেবল ডেটা সংরক্ষণ যথেষ্ট নয়, আমাদের এই সংরক্ষিত স্মৃতিগুলি অ্যাক্সেস করার এবং পুনরায় অনুভব করার পদ্ধতিও বিকাশ করতে হবে। এখানেই ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটি আকর্ষণীয় সম্ভাবনার সৃষ্টি করে। একটি ভিআর পরিবেশে প্রবেশ করার কল্পনা করুন, যা আপনার অতীতের অভিজ্ঞতাকে বিশ্বস্ততার সাথে পুনরায় তৈরি করে। ইন্দ্রিয়গ্রাহ্য বিবরণ এবং আবেগময় অনুরণন সহ আপনাকে আশ্চর্যজনক বাস্তবতার সাথে স্মৃতি পুনরায় অনুভব করার সুযোগ করে দেয়। চতুর্থ অংশ, প্রযুক্তিগত বিল্ডিং ব্লক, বিসিআই থেকে ভিআর। একটি ডিজিটাল স্মৃতি সংরক্ষণ ডিভাইস তৈরি করতে উন্নত প্রযুক্তির একটি সমন্বয় প্রয়োজন। সর্বাগ্রে রয়েছে বিসিআই, মন এবং মেশিনের মধ্যে গুরুত্বপূর্ণ সংযোগ। নন ইনভেসিভ কৌশল এমন ইলেকট্রোএনসেফালোগ্রাফি এবং ম্যাগনেটোগ্রাফি এমইজি মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করার জন্য নিরাপদ এবং ক্রমবর্ধমান সুনির্দিষ্ট উপায় প্রদান করে। এই প্রযুক্তিগুলি উন্নতভাবে স্নায়ুতন্ত্রের কার্যকলাপের সূক্ষ্মতা ধারণ করার ক্ষেত্রে আমরা আরও স্পষ্টতা এবং নির্ভুলতার আশা করতে পারি। বিসিআই দ্বারা বিপণন বিপুল পরিমাণ ডেটা সঞ্চয় করার জন্য শক্তিশালী এবং নিরাপদ স্টোরেজ সমাধান প্রয়োজন। ক্লাউড কম্পিউটিং স্কেলেবিলিটি এবং অ্যাক্সেসিবিলিটি প্রদান করে, যার ফলে ব্যবহারকারীরা যে কোনো জায়গা থেকে তাদের স্মৃতি সংরক্ষণ করতে এবং অ্যাক্সেস করতে পারবেন। তবে গোপনীয়তা এবং ডেটা সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্ষা করার জন্য উন্নত এনক্রিপশন পদ্ধতি এবং কঠোর সুরক্ষা প্রোটোকল অপরিহার্য। অবশেষে ভিআর এবং এআর আমাদের অতীতে ফিরে আওয়ার জন্য প্রবেশদ্বার প্রদান করে। ভিআর এমন ইন্টারেক্টিভ পরিবেশ তৈরি করতে পারে যা বাস্তব জীবনের অভিজ্ঞতার ইন্দ্রিয়গ্রাহ্য সমাধিকে নকল করে। অন্যদিকে এআর বাস্তব জগতের উপরে ডিজিটাল তথ্য ওভারলে করতে পারে, যার ফলে আমরা সম্ভবত আমাদের বর্তমান পরিবেশের প্রেক্ষাপটে স্মৃতি পুনরায় অনুভব করতে পারব।
পঞ্চম অংশ, মন এবং মেশিনের মধ্যে সেতু তৈরি হার্ডওয়্যার এবং সফটওয়্যার। মন এবং মেশিনের মধ্যে সেতু তৈরি করতে শক্তিশালী হার্ডওয়্যার এবং উৎকৃষ্ট সফটওয়্যার উভয়েরই প্রয়োজন। হার্ডওয়্যার যা বিসিআই ডিভাইস নিয়ে গঠিত, স্বাচ্ছন্দ্যময়, নন ইনভেসিভ হতে হবে এবং মস্তিষ্কের কার্যকলাপ সঠিকভাবে রেকর্ড করতে সক্ষম হতে হবে। এই জন্য উন্নত সেন্সর, সিগন্যাল অ্যাম্পলিফায়ার এবং ডেটা ট্রান্সমিশন সিস্টেম বিকাশ করতে হবে এবং এই সব কিছুই একটি ব্যবহারকারী বান্ধব ডিভাইস তৈরি করার জন্য ছোট আকারে তৈরি করতে হবে। সফটওয়্যার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা বিসিআই থেকে জটিল ডেটা স্ট্রিম প্রক্রিয়াকরণ, প্যাটার্ন শনাক্তকরণ এবং সংরক্ষণ এবং পুনরুদ্ধারের জন্য উপযুক্ত বিন্যাসে রূপান্তর করার জন্য দায়ী। এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এবং মেশিন লার্নিং অ্যালগরিদম ঝলমল করে। এই প্রযুক্তিগুলি প্যাটার্ন শনাক্তকরণে অত্যন্ত দক্ষ এবং বিভিন্ন ধরনের স্মৃতির সাথে সম্পর্কিত স্নায়ুতন্ত্রের স্পর্শ শনাক্ত করার জন্য প্রশিক্ষিত করা যেতে পারে। তবে কেবল প্রযুক্তি যথেষ্ট নয়, সফটওয়্যারটিকে সহজবোধ্য এবং ব্যবহারকারী বান্ধব হতে হবে, যাতে ব্যবহারকারীরা সহজেই তাদের স্মৃতি নেভিগেট করতে পারেন, ট্র্যাক করতে পারেন এবং সংগঠিত করতে পারেন এবং গোপনীয়তা সেটিংস নিয়ন্ত্রণ করতে পারেন। শক্তিশালী ডেটা এনক্রিপশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যা সুনিশ্চিত করে যে এই গভীর ব্যক্তিগত স্মৃতিগুলি নিরাপদ থাকে এবং কেবলমাত্র ব্যবহারকারীর কাছে অ্যাক্সেসযোগ্য থাকে।